সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সাথে সংযুক্ত আছি সিলেট থেকে। আর সিলেটের ঐতিহ্যবাহী খাবার এটা কি বললেন?
সাতকরা সাতকরা
সাতকরা। সাতকরা, এই যে সাতকরা
ফ্রেশ মাল দিব,
একদম ফ্রেশ না?
এই আরো ভালো আছে,
আরো ভালো আছে। কত করে ভাই একটু দামাদামি করেন, সাতকরা কত করে, কিভাবে খায়? ও, ওই যে সাতকরা, সিলেটের ঐতিহ্যবাহী খাবার সাতকরা। ভাই কি কি দিয়ে খাওয়া যায়?
মাংস মাছ মাংস
মাছ মাংস ডাল না? দেখি একটা হাতে নিয়ে দেখি তো আমি সাতকরা। এই যে এটাকে বলে সাতকরা, সেই সাতকরা আমি জানতাম না, যেহেতু এই ভাই আমাকে দেখালো যে সিলেটের ঐতিহ্যবাহী খাবার হচ্ছে সাতকরা, মাছ মাংস দিয়ে খাওয়া যায়। কিভাবে বিক্রি করেন কেজি?
হালি হালি
হালি, হালি কত করে?
ষাট টাকা খালি।
ষাট টাকা হালি।
না না, ষাট টাকা খালি।
এক হালি কত? এক হালি তিনশো বিশ।
ওগুলা কম।
ওয়াও, সাতকরা হালি, হালি হিসেবে বিক্রি হয়। এ অনেক সুন্দর জাম দেখা যাচ্ছে, জাম কত করে দিচ্ছেন?
এই দেখ
কত বেচবা ভালো কথা কোন জামগা।
দাম দুইশো।
দুইশো টাকা কেজি না? জাম দুইশো টাকা, সিলেটের জাম।
ভাই তিনশো তিনশো করে আলি ভাই, আর ওগু ভাই দুইশো।
আর এগুলা কি? এগুলা
এগুলা জাড়া লেবু মিষ্টি, যেটা জাড়া লেবু কয়,
আ জ্বালা লেবু, জ্বালা কি কিভাবে বিক্রি করেন?
সাথে খায়।
কিভাবে বিক্রি করেন?
আলি চারশো।
হালি কত? চারশো।
বাইরে নাই
হালি চারশো, এত বড় লেবু, একটা লেবুর দাম পঞ্চাশ টাকা। ওয়াও। আর কি আছে? জ্বালা লেবু। লটকন কত করে দিচ্ছেন? দুশো টাকা কেজি লটকন, দুশো টাকা কেজি লটকন।
না ভাই,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সম্মানিত ভিউয়ার্স, ভালো থাকবেন, আবার দেখা হবে। ওঠেন। আম কত করে দিচ্ছেন কেজি?
আম ষাট টাকা।
ষাট টাকা, শুধু ষাট টাকা কেজি, কাঁচাটা ষাট টাকা কেজি।
কাঁচা কাঁচা।
ওকে, ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো বাজারে। আল্লাহ হাফিজ।